গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আমিও ভালো আছি, সুস্থ আছি। তো সকাল সকাল আরেকটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো সকাল সকাল সকালে সমস্ত কাজ সেরে একেবারে চা করে বসে পড়েছি চা নিয়ে। আর প্রচণ্ড গরম পড়েছে, তোমাদের ওখানে কেমন গরম পড়েছে সেটা আর জিজ্ঞেস করলাম না, কারণ জানি সব জায়গাতেই 41, 42, 43 ডিগ্রি সেলসিয়াসে গরম চলছে। তো আমাদেরও তাই চলছে, গরমে একেবারে অস্থির হয়ে গেছি। তো তার মধ্যেও চাটা না খেলে তো হয়ই না। তো সকাল সকাল দেখো চা নিয়ে বসেই পড়েছি। এবার একটু ছাদে যাব, কারণ আজকে ননদ আসবে। ননদ আসলে একটু রান্নাবান্না তো করতেই হয়। তো টক ডালটা তো অবশ্যই করব, কারণ গরমে টক ডাল খেলে মনে হয় যেন একটু শান্তি লাগে। তো বাড়িতে তো আম গাছ রয়েছে, আগে অনেক অনেক ভিডিওতে তোমাদের দেখিয়েছি। তো এখন ছাদে যাব, দেখি আম হয়েছে কি না, কারণ আমি তো এই বাড়িতে থাকি না, তাই জানিও না আম হয়েছে কি না। তো আজকেই যাচ্ছি সকালবেলায়, আম দেখি আছে কি না, তো থাকলে পেরে আনবো। তো চলো ছাদে যাওয়া যাক।
গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসে আমিও ভালো আছি, সুস্থ আছি। আর বাড়ি দেখে তো বুঝতেই পারছো, আর আগের ভিডিওটা দেখেও বুঝে গেছো যে আমি শ্বশুরবাড়িতে আছি। আর সেই পুরোনো জায়গা থেকে আজকে ভিডিওটা আবার শুরু করছি। তো চলো সকালের সমস্ত কাজ সেরে ড্রেস চেঞ্জ করে চায়ের সাথে টাটাও খাওয়া হয়ে গেল, সেটাও শেয়ার করেছি তোমাদের সাথে। এবার যাচ্ছি ছাদে, দেখি যে আম আছে কিনা, আম পারবো, কারণ আজকে আমার ননদ আসবে। তো রান্না বান্না তো একটু করতেই হবে, ভাবছি সাথে টক ডাল করবো, কারণ যা গরম পড়েছে, গরমে অবস্থা দেখো খুব খারাপ অবস্থা। আর পিছনে দেখো ঝুল হয়ে গেছে, কারণ ঘর দুয়ার পরিষ্কার করেছি, ঠাকুরের আসন টাসন ঠাকুর ঘরটার পরিষ্কার করে, আর আমার সিঁড়ি ঘরটা পরিষ্কার করা হয়নি। সিঁড়ি টিড়ি করেছি পরিষ্কার, কিন্তু দেয়ালগুলো এখনও করা হয়নি, তো ওই জন্য এই অবস্থা হয়ে রয়েছে। তো করবো, আজকে তো আর হবে না, যেহেতু ননদ আসছে, কাজ অনেক। তো দেখি কাল পরশু করে সিঁড়িঘরটা পরিষ্কার করবো, আবার আমি চলেও যাব, বেশি দিন থাকতে পারবো না। তো চলো বক বক না করে আগে দেখি আম পাওয়া যায় কিনা গাছে। তিন তিনটে গাছ, একটা গাছেও আম হয়নি। এবার দেখি যে একটাও কি পাওয়া যাবে কিনা, দেখি। হাঁপিয়ে গেছি, দেখা যাক। চলো, প্রচণ্ড গরম ছাদে, রোদের রোদ, ছাদে ওঠা মানে মনে হয় যেন নরকে চলে যাচ্ছি। তো চলো, একটাই আম হয়েছে, একটা আম পেরে নিই। গাছে এবার আমই হয়নি, একটাই আম হয়েছে। চলো ব্যাক ক্যামেরা করে দেখাই।
দেখো পুরো গাছটা ফাঁকা, আর ওই যে একটা আম হয়েছে শুধু গাছে। ভাবছি এই একটা আম কি পারবো, আর সব গাছগুলো ফাঁকা, একটা গাছেও একটা আম নেই। এই একটা গাছ, এই একটা গাছ, এই একটা গাছ, কোনো গাছে একটাও আম নেই। আম আর পারা গেল না, কারণ একটা গাছে, ওই তিনটে গাছে একটাই আম হয়েছে, পারতে যেন মনটা চাইলো না, একটাই তো আম হয়েছে, থাক গাছে। আর আমটা অনেকটা দূরেও, অত দূরে আমি হাত পাবো না, অনেকটা লম্বা, তাও হাত পাবো না, আমার থেকে আম লম্বা, বুঝেছ? তার জন্য আর পারতেও মন চাইলো না, পারতে চাইলে পারতে পারতাম, কিন্তু একটা আম পারতে মন চাইছিল না। তো চলো আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এবার ডালটা বসিয়ে দিই, দেখি বাজারে তো যাবে, আমি কিনে নিয়ে আসবো তখন।
তো এবার ব্রেকফাস্ট করতে বসে পড়েছি। আর ব্রেকফাস্টে রয়েছে আমার পছন্দের একেবারে পরোটা, তরকারি আর রয়েছে সাথে শসা। তো এগুলো দিয়েই একদম ব্রেকফাস্টটা করে নেব, খুব ভালো খাবার আর কি। তো চলো আগে খাবারটা সেরে নিই। তো ব্রেকফাস্ট করা কমপ্লিট, এদিকে বসিয়ে দিয়েছি ভাত, এবার কাটবো তরকারি।
তো দেখো ভাত আমি বসিয়েই দিয়েছি।
তো জানি না কতটুকু রান্না শেয়ার করতে পারবো, এত কিছু রান্না গরমের মধ্যে ফোন ধরে ধরে ক্যামেরা করে ভিডিও করে করা সম্ভব নয়, তবে যতটুকু পারবো অবশ্যই শেয়ার করবো। তো এখন সবজি কাটছি, মাছের মাথা দিয়ে পুঁই শাক হবে, তো সেগুলোই কাটাকাটি চলছে, কুমড়ো কাটছি। তো চলো আগে সবজিটা কেটে নিই, কেটে নিয়ে রান্নাটা বসিয়ে নিই, কারণ যত বেলা বাড়ছে তত গরম বাড়ছে। আর আমার মুখ চোখের অবস্থা দেখতে পাচ্ছ তো, রাত্রে তো ঘুমই হচ্ছে না গরমে। সারা সকাল মোটামুটি আমার ঘরটা ঠান্ডাই থাকে, গরম হয় না, কিন্তু রাতের পর থেকে প্রচণ্ড গরম হয়ে যায় ঘর। তো ঘুমটাও ঠিকঠাক হয় না, সকালটা একেবারে ম্যারম্যারেই কাটে যাকে বলতে পারো। তো চলো আগে তরকারিগুলো কেটে নিই ঝটপট করে, বকবক হয়ে যাচ্ছে বেশি।
বললাম তাও তুমি আনবে না।
তো এদিকে করে নিয়েছি আমের ডাল, আম নিয়ে এসেছিলো বাজার থেকে, আর করে নিচ্ছি এদিকে পুঁই শাক মাছের মাথা দিয়ে, আর হবে মাছের ঝোল, মাংস।
আর হ্যাঁ।
তো এত কিছু আমি আর সত্যি শেয়ার করতে পারছি না। তো এদিকে দেখো মাছ ভেজে রেখে দিয়েছি, মাছের মশলাটাও কষাচ্ছি। তো দেখতে থাকো ভিডিওটা। আর হ্যাঁ, যদি ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই কিন্তু আমার পাশে থেকেও সাথে থেকেও ভিডিওটা দেখার সময় একটা লাইক করে দিও। আর যারা নতুন দেখছো আর কি ভিডিওটা, তো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এদিকে দেখো পটলের ঝাল, উচ্ছে কুমড়ো ভাজা, চাটনি সব কিছুই করা হয়েছে। মাংসটা যে করেছিলাম সেটার ভিডিও করা হয়নি। তো যাই হোক, খাওয়া দাওয়া করে একেবারে চলে এসেছি দুপুরবেলায়। আর গাছে যে একটা আম দেখেছিলাম, যেটা আমি পারলাম না, কষ্ট হচ্ছিলো, সেটা আমার মেয়ে পেরে নিয়ে চলে এসছে। আর এই দেখো আমার ননদও চলে এসছে। তো ননদ আর মেয়ে আর ছেলে তিনজনে মিলে ওই একটা আমকে পেরে এখন মাখা করছে। তো মাখা করে খাবে ওরা। দেখো নুন লঙ্কা সব কিছু নিয়ে চলে এসছে। আর আমার তো এখনও দেখে জিভ থেকে জল বেরিয়ে যাচ্ছে আম কুড়ানো দেখে। তো যাই হোক, ওরা আম মাখা করে খাক, আমিও খেয়েছিলাম একটুখানি, ভালোই লাগছিল। তো ওরাই খাক, বেশ মজা করে আমটা মাখছে।
তো আম মাখা খাওয়া কমপ্লিট। এবার রাস্তা দিয়ে যাচ্ছিলো আইসক্রিম, তো আইসক্রিম কিনে নিল, পিসি এসছে, আর এই সমস্ত কিছু হবে না তা তো হতে পারে না। তো যেই আইসক্রিম গাড়ি যাচ্ছে এবার পিসিকে দিয়ে আইসক্রিম কিনিয়ে এবার আইসক্রিম খাবে। তো সবাই মিলেই খেয়েছি, ওরা একা খায়নি। তো চলো সবাই মিলেই আইসক্রিম খাচ্ছি। আর ওদিকে দেখো আমার মেয়ের হাতে কিন্তু সেই আম মাখার বাটিটা কিন্তু রয়েছে, আম মাখা খেতে খেতে আবার আইসক্রিম। তো দুপুরবেলায় সেই আইসক্রিম খেয়ে হয়নি, আবার ওর পিসি নিয়ে এসেছিলো আলাদা করে আইসক্রিম, তো সেটা নিয়েও বসে পড়েছে খেতে। আর কতটা করে নিয়েছে তাই দেখো। আবার সন্ধ্যাবেলায় চলে এসছে ঘটি গরম, তো সবাই মিলে ঘটি গরম খাচ্ছি। তো এই গরমের মধ্যে শুধু খাওয়া খাওয়া খাওয়া, জানি না শরীরের কী অবস্থা হবে।
তো সন্ধ্যের পরে তারপরে একটু চলে এসেছিলাম মেলায়, পাশেই বাড়ির পাশেই বৈশাখী মেলা হচ্ছিল, তো সেই মেলাতেই চলে এসেছি। আর ননদও বাড়িতে চলে গেছে, তো একটু মেলা ঘুরে নিলাম। তো মেলা ঘুরে আমার অবস্থাটা দেখো কি হয়ে গেছে, এত গরম মেলার ভেতরে আর এত মানে ভিড় যে আর সহ্য হচ্ছিল না, অস্বস্তি লাগছিল। তার জন্য বাড়িতে চলে এসেছি, এসে একদম মুখ টুক সব ধুয়ে নিয়েছি আর আমার অবস্থা একদম খারাপ হয়ে গেছে। তো বাড়িতে এসে বসিয়ে দিয়েছি ভাত, আর এখন তো ননদ চলে গেছে, ঘরটা ফাঁকাও হয়ে গেছে। তো যাই হোক, আমি কথা বলছিলাম দেখতেই পাচ্ছ, কিন্তু পরে দেখলাম যে সাইড থেকে গানের আওয়াজ আসছে, আর গানের আওয়াজ আসলেই তো কপিরাইট চলে আসবে, তো তার জন্য আমাকে আবার ভয়েস রেকর্ড দিতে হলো। তো ভিডিওটা আর বড় করবো না, এখানেই শেষ করব। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এই গরমে খুব সাবধানে থেকো। জানি সবাইকে কাজে বেরোতে হবে, কাজ তো করতেই হবে, কাজ না করলে হবে না, তাও যতটুকু ঘরে থাকা সম্ভব ততটুকু ঘরে থেকো, বেশি করে করে জল খেও আর খুব সাবধানে থেকো। তো চলো আসবো কালকে নতুন একটা ভিডিওর সাথে, আজকের জন্য টাটা।